Good morning everyone. শ্রাবণ মাসের আজকে চতুর্থ সোমবার। তো অনেকদিন পরে আবার একটা ভিডিও করছি, মাঝখান দিয়ে অনেকদিন ভিডিও করিনি। অ্যাকচুয়ালি আমাদের ওষুধও চলছিল, তার জন্য আর পূজা টুজাও দেওয়া হয়নি। তো রবিবার দিন আমাদের ওষুধ শেষ হলো, তো আজকে পূজা দেব। আজকে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার। চলো আজকে সঙ্গে থেকে ব্লগটা দেখতে পারো। তো আমি কিন্তু সকালে অনেক আগে ঘুম থেকে উঠেছি, এখন কিন্তু স্নান টানও করে নিয়েছি। চুল কিন্তু এখনও ভিজা, হালকা হালকা ভিজা আছে। স্নান করে পূজার জল উঠিয়েছি, তারপরে ফুল এনেছি, ঘর ঠাকুর ঘর মুছেছি। এই যে ঠাকুরের পর্দাটাও কিন্তু খুলে দিয়েছি। ঠিক আছে, সঙ্গে থেকে ব্লগটা দেখতে। আমার গাছগুলা দেখো একটু একটু করে বড় হচ্ছে। এই যে তুলসী গাছটা কিন্তু তুলসী মঞ্চতে এই যে অনেকটাই বড় হয়েছে। তার সাথে এই যে এই গাছগুলোতেও কিন্তু ফুল ফুটছে, দেখলে? এই দেখো ফুল ফুটছে। সকাল সকাল ফুল তুলে নিয়ে এসেছি, বেলপাতাও তুলে নিয়ে এসেছি, আর এখানে তুলসী পাতা। শিব ঠাকুরের জন্য চেষ্টা করব একটা মালা গাঁথার জন্য, তার জন্য এই যে সুই সুতাও নিয়ে নিয়েছি। এই যে এখন মালাটা গেঁথে নেব। তো এই যে ফুল নিয়ে নিয়েছি আর এই যে সুতা, এখন শিব ঠাকুরের জন্য একটা একটা করে একটু মালা গেঁথে নেব যতটুকুই পারি। গাছ থেকেও কিছু ফুল আমি সকালবেলা উঠিয়ে এনেছিলাম, তারপরে বাজার থেকেও কিন্তু মিস্টার প্রতিদেব ফুল নিয়ে এসেছে। তো এই দেখো, এই মালাটা আমি নিজে হাতে বানিয়েছি Mahadev এর জন্য। নিজে হাতে মালা বানানোর একটা আনন্দই আলাদা। তো বাজার থেকে আকন্দ ফুলের মালাও এনেছে, ধুতরা ফুলের বীজ এনেছে, ধুতরা ফুলের ফুল এনেছে, বেলপাতা সবই এনেছে, বাসনপত্র সব ধুয়ে রেখেছি, দুধও নিয়ে এসেছে। এখন শিব ঠাকুরকে স্নান করিয়ে দেব।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह।
আমার ভোলা মহেশ্বরকে প্রথমে জল দিয়ে স্নান করিয়ে, তারপর এখন দুধ দিয়ে স্নান করিয়ে দিয়েছি। এখন ঘি মধু সব কিছু শিবের মাথায় ঢালছি, তার সঙ্গে সঙ্গে মনের ইচ্ছাগুলোও shiv ঠাকুরকে বলছি। আর shiv ঠাকুর যেন নিজেও ভালো থাকে, shiv ঠাকুরের পরিবারকে নিয়ে সেটাও প্রার্থনা করছি। শুধু নিজেদের ভালো থাকার কামনা করলে হবে না, আমাদের ভগবানরাও যেন ভালো থাকে সেই কামনাও কিন্তু আমাদের করতে হবে। তো এখন একটু চিনি দিয়েও কিন্তু shiv ঠাকুরকে স্নান করিয়ে দিচ্ছি।
सृष्टि के जन्म से भी पहले तेरा वास था।
তো আমার ভোলা মহেশ্বরকে দেখো নিজের হাতে মালা বানিয়ে পরিয়েও দিয়েছি, খুব সুন্দর লাগছে ভোলা মহেশ্বরকে। তো আমি পূজাটা দিয়ে দিয়েছি ভোলানাথের, তার সঙ্গে আমার আসনের পূজাটাও হয়ে গেছে। তো হ্যালো এভরিওয়ান, রেডি হয়ে গেলাম, এখন যাব মন্দিরে। আজকে সোমবার, শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, শেষ সোমবার। তো আজকে শিবের মাথায় জল ঢালার জন্য এখন রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়ব। এখন আমরা চলে আসলাম মহাযোগী শ্রী শ্রী গোরক্ষনাথ মন্দিরে। এখানে আজকে বাবার মাথাতে জল ঢালবো। তো মন্দিরের ফার্স্ট গেটটা বন্ধ ছিল, তার জন্য সেকেন্ড গেটটা দিয়ে মন্দিরে প্রবেশ করলাম। এখন সব ব্যাগে করে আমি নিয়ে এসেছি, এগুলা সব আয়োজন করে একটা থালাতে আমি সাজিয়ে নেব। তো ব্যাগে করে বোতলে করে সব নিয়ে এসেছি। দেখো জল নিয়ে নিয়েছি বোতল থেকে ঢেলে, তারপরে একটা ঘটিতে জল নিয়ে নিলাম, তারপর দুধও নিয়ে নিয়েছি, ফুল, বেলপাতা, আকন্দ ফুলের মালা, প্রসাদ, ঘি, মধু সব কিছুই কিন্তু একে একে আমি সাজিয়ে নিয়ে নিলাম। এই যে আমার থালা তৈরি হয়ে গেছে ঠাকুরকে স্নান করানোর জন্য। এবার আমি মন্দিরে গিয়ে বাবার মাথাতে জল ঢালবো। এই মন্দিরটাতে তেমন একটা ভিড় ছিল না, যার যার নিজেরা একজন একজন করে কিন্তু বাবার মাথাতে জল ঢালতে পেরেছে, এটা একটা খুব ভালো। তো শান্তিমতো এখানে ভোলা মহেশ্বর মাথাতেও জল ঢাললাম। ঘরে তো একবার স্নান করিয়ে আসলামই ঠাকুরকে, এবার মন্দিরও ভোলা মহেশ্বরকে স্নান করিয়ে নিই।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला।
ভোলানাথের মাথাতে জল ঢালছিলাম, দুধ ঢালছিলাম, তখন একটা মন্ত্র জপ করছিলাম, মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা। এই মন্ত্রটাতে অনেক অনেক শক্তি। আমি এই মন্ত্রটা জপ করে অনেক অনেক কিছু আমি শুভ ফলই পেয়েছি। এই পর্যন্ত যতবারই আমি এই মন্ত্রটা আমি জপ করেছি, তোমরাও জপ করতে পারো। চলো আমি এই মন্ত্রটা আবার করি। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতম। তো এখন মিস্টার পতিদেবও কিন্তু ভোলানাথের মাথাতে জল ও দুধ ঢেলে নিচ্ছে, পুজো দিয়ে দিচ্ছে, সঙ্গে কিন্তু সহস্রাও দিচ্ছে। সহস্রা আমার সাথেও পুজো করেছে, এখন ওর পাপার সাথেও পুজো করছে। তো মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা তোমরা অবশ্যই যদি পাঠ করো অবশ্যই সুফল পাবে। আমি কিন্তু অনেক অনেক সুফল পেয়েছি, তোমাদেরকে বলেছি। কারণ এই মন্ত্রটা জপ করলে মাইন্ডও অনেকটা ফ্রেশ হয়। তোমরা যদি কেউ ডিপ্রেশনও চলে যাও না, এই মন্ত্রটা পাঠ করলে অবশ্যই কিন্তু সে ডিপ্রেশন থেকেও তোমরা ফিরে আসতে পারবে। তার মানে উদাহরণ আমি নিজে। তো এখন নন্দী মহারাজকেও আমি জল দিয়ে দুধ দিয়ে স্নান করিয়ে নিয়েছি। Mahadev এর প্রিয় শিষ্য তো প্রথমত হচ্ছে নন্দী। নন্দী মহারাজের কাছে যদি আমরা যাই প্রার্থনা করি, নন্দী মহারাজ কিন্তু সেই প্রার্থনাটা ভোলানাথের কাছে পৌঁছে দেয়। তো সে যেহেতু নন্দী মহারাজ ভোলানাথের এত প্রিয়, তো নন্দী মহারাজকে স্নান না করালে এবং পূজা না করলে তো হয় না। তো আমরা সবাই মিলেই পূজা করে নিয়েছি। এখন ধূপকাঠি ও মোমবাতি জ্বালিয়ে দিচ্ছি ভোলানাথকে স্মরণ করে। তো এটা হচ্ছে গোরক্ষনাথ মন্দির। গোরক্ষনাথ মন্দিরের মধ্যেই এই shiv মন্দিরটা। তো আগে shiv ঠাকুরকে স্নান করিয়ে এখন বাবা গোরক্ষনাথকে দর্শন করতে আমরা চলে আসলাম। তো এখানে এই দেখো সময়সূচি লেখা আছে মন্দিরের, কোন সময় কি করা হয় মন্দিরের সব সময়সূচি এখানে লেখা আছে। তো মন্দিরটাতে এসে আমার খুবই ভালো লেগেছে। তবে সহস্রা সহস্রা পাপা এর আগে কিন্তু এই মন্দিরে একবার এসে ঘুরে গিয়েছিল, আমি প্রথম এসেছি এই মন্দিরে। তো এই মন্দিরে এসে খুবই ভালো লাগছিল। তো সহস্রা এখন প্রণামী দিচ্ছে, প্রণামী তো দিচ্ছে ঠিক আছে, সহস্রার প্রশ্ন হচ্ছে প্রণামীটা কোথায় যেয়ে পড়ছে, এরকম প্রণামী কোথাও আর ও এর আগে দেখিনি।
আরে চলে গেছে। বলবি না আমাকে? ঠিক আছে বল।
তো আমাদের পুজো করা হয়ে গেছে, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিও।